আসসালামু আলাইকুম। এই মটর ডেল্টায় চলবে। এটা প্রত্যেকটা মার্ক করা হয়েছে। আমরা এগুলো মার্ক করার ক্ষেত্রে প্রথমত কয়েল বাই কয়েল ধরবো, ধরলেই সিরিজ বাতি জ্বলবে। তারপর আমরা কি করব, মার্ক করব। মার্ক করে তারপরে ডেল্টা মিলাবো। যদি স্টারে চলে স্টার করব। তাহলে আমরা যদি ডেল্টা মিলাই ওই ক্ষেত্রে কি করতে হবে, প্রথমত আমরা কয়েলটা আগে চেক করব কোনটা কোনটার সাথে পায়। যেটা যেটার সাথে পায় ওইটাতে মার্ক দিয়ে দেব। দিয়া আমরা লাস্ট পর্যায়ে মিলাবো হলো A1 B2, B1 A2, B1 C2। এভাবে মিলালেই আমাদের হয়ে যাবে ডেল্টা। আর যদি স্টার চালাই।